শীতের সময় সবচেয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট রুম হিটার। আমরা আজকে আকর্ষণীয় একটা রুম হিটার সম্পর্কে কথা বলবো। এটা হবে উইনস্টার ব্র্যান্ডের উইনস্টার ইলেকট্রিক হিটার, মাত্র আটশো ওয়াটের। ভাই অনেকে ভাবেন যে রুম হিটার ব্যবহার করলে হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, কিন্তু না, এটা মাত্র আটশো ওয়াটের রুম হিটার আপনি সারা মাস ব্যবহার করলে মাত্র একশো টাকা বা একশো পঞ্চাশ টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কখনো আসবে না। তবে এই রুম হিটারটা মাত্র আটশো ওয়াটের হলেও আপনি এটাকে দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। প্রথম স্টেপ হলো আপনি এখানে দুইটা লাইট আছে, একটা যদি অন করেন চারশো ওয়াটে চলবে, এই যে প্রথম স্টেপ চারশো, পরে আরেকটা স্টেপে দিবেন আটশো ওয়াটে চলবে। এই আটশো ওয়াটের রুম হিটার আপনার ঘরকে মাত্র দুই মিনিটে ফুল গরম করে দিবে। আমরা এটা এখন অন করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের মতো করে এটা আলো দেয়। আলোর মাধ্যমে আপনার রুমকে খুব দ্রুত গরম করে দিবে। যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য এটা সবচেয়ে বেশি ভালো। তাছাড়া বাসায় কিন্তু বৃদ্ধ মা বাবা আছে, ছোট বাচ্চারা আছে, তারা কিন্তু মেঝেতে খেলাধুলা করে। ছোট বাচ্চারা যখন মেঝেতে খেলাধুলা করে, ফ্লোরটা যখন ঠান্ডা থাকে তাদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এরকম প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার রুমটা সব সময় উষ্ণ গরম থাকবে, আপনাকে আর ঠান্ডা নিয়ে টেনশন করতে হবে না। আপনি ওয়াশরুমে গোসল সেরে যখন রুমে ঢুকবেন, দেখবেন রুমের ভাবটা গরম, তখন আর আপনার কষ্ট হবে না, আপনি সবসময় স্বস্তিতে থাকতে পারবেন। এটা আপনি ব্যবহার করবেন মাত্র দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, এর বেশি ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কারণ এই রুম হিটারে অনেক পরিমাণে তাপ দেয়। আমরা এখন যে দুইটা অন করে রাখছি, কাছাকাছি কিন্তু যাওয়া যায় না, আমি একটু দূর থেকেই কথা বলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা এত পরিমাণে তাপ দেয়। আপনি চাইলে এটাকে দুইটা স্টেপেও ব্যবহার করতে পারবেন। প্রথমে যদি মনে করেন যে আমার রুমটা ছোট, আমার ওই গরমটা বেশি হয়ে গেছে, আপনি একটা লাইট অফ করে দিলেন, আর একটা চলবে চারশো ওয়াটে, কোনো সমস্যা নাই, সবসময় অলওয়েজ রুমের ভিতরে একটা তাপমাত্রা থাকবে। আবার আপনি চাইলে দুইটা অন করে দিবেন, কোনো সমস্যা নাই। যদি বেশি ঠান্ডা মনে হয় দুইটা আপনি একসাথে অন করে দিবেন, খুব দ্রুত আপনার রুমকে গরম করে দেবে। এটা গ্রাম কিংবা শহরে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, টিনের ঘর হোক বা মাটির ঘর হোক, সেটা কোনো সমস্যা না। আরেকটা বিষয়, এই রুম হিটার আপনি ব্যবহার করলে কোনো ধরনের কোনো রিস্ক নাই। কেন আমি এই কথা বললাম? এই রুম হিটারটার নিচে একটা অটো সুইচ দেওয়া আছে, আমি যদি এটাকে একটু নাড়া দেই নিজে থেকে এটা বন্ধ হয়ে যাচ্ছে। এই আবার রাখলাম, আবার রানিং হয়ে গেল। একটু নাড়া খেলে এটা অফ হয়ে যায়। কেন ভাই? এটার নিচে একটা অটো সুইচ দেওয়া আছে, এই অটো সুইচটা থাকার কারণে আপনি যখন এটা স্টেপ ভাবে বসাবেন তখনই চলবে, তাছাড়া এটা চলবে না। আমাদের থেকে যারা এই আকর্ষণীয় উইনস্টার ব্র্যান্ডের রুম হিটার নিতে চান, সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা একদম আপনার বাসায় পৌঁছে দিব। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।